এটা দারুণ অফার নিয়ে আসলাম, মাত্র ৬৫০ টাকায় এই শাড়ি পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা কাপল সেট নিয়ে আসলাম, যা এই কাপল সেটগুলো পাইকারি রেট ৬৫০ টাকায় ক্রয় করতে পারবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে কাপড় সেটটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন।
এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং ডেলিভারি চার্জ পাঠাবেন, তাহলেই অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটা হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটা খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটা নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপল সেটগুলো কী কাপড়ের আছে, জেনে আসি বা এর সাইজ কত কত। এই কাপল সেটগুলো আপনার শাড়ি আছে হাফ ঝিলিক কাপড়ের ওপর ব্লক প্রিন্ট করা এবং পাঞ্জাবি আছে ধুপিয়ান সিল্ক কাপড়ের ওপর ব্লক প্রিন্ট করা। পাঞ্জাবির সাইজ থাকবে ৩৮, ৪০, ৪২, ৪৪, ৪৬। এই কাপল সেটগুলো একেবারে অফার প্রাইসে ক্রয় করতে পারবেন। এই কাপল সেটগুলোর বর্তমান প্রাইস মাত্র ৭০০ টাকা। আপনারা যদি কেউ খুচরা নেন তাহলে এর প্রাইস পড়বে মাত্র ৭০০ টাকা। আর যদি আপনারা কেউ পাইকারি নেন, ১২ পিস নিতে হবে, পাইকারি রেট পড়বে ৬৫০ টাকা। কথাটা ভালো করে বুঝবেন, যদি পাইকারি নেন তাহলে ৬৫০ টাকা, আর যদি খুচরা নেন তাহলে ৭০০ টাকা।
এই অফারটি চলবে ২০শে রমজান পর্যন্ত, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, সো আপনি চাইলেই অর্ডার করতে পারবেন ২০শে রমজান পর্যন্ত। এরপরে আর কোনো অর্ডার নেওয়া হয় না। সো আপনি ইউটিউবে গিয়ে কাপল সেট ২০২৫ সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আরও নিত্য নতুন কালেকশন দেখতে পারেন এবং যদি ভালো লাগে তাহলে অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা তো বলে দিয়েছি। আর পাইকারি রেট ৬৫০ টাকা, খুচরা রেট ৭০০ টাকা। এই অফারটি থাকবে শুধুমাত্র ২০শে রমজান পর্যন্ত, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখাবো অন্য কোনো
এটা দারুণ অফার নিয়ে আসলাম, মাত্র ৬৫০ টাকায় এই শাড়ি পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা কাপল সেট নিয়ে আসলাম, যা এই কাপল সেটগুলো পাইকারি রেট ৬৫০ টাকায় ক্রয় করতে পারবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে কাপল সেটটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন
এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং ডেলিভারি চার্জ পাঠাবেন, তাহলেই অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটা হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কীভাবে